সবাই দৌড়াইয়া যাবে আদমের কাছে, গিয়া বলবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো আমাদের সবার পিতা, আল্লাহ আপনাকে নিজ হাতে বানাইছেন, আল্লাহ তো আল্লাহর রূহ আপনার মধ্যে ফুৎকার করছেন, আপনি একটু আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এই হালত, এই অবস্থা থেকে মুক্তি দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আজকে আমার রব এমন রাগান্বিত হয়েছে যেই রকম রাগ ইতিপূর্বে কখনো হয় নাই, আর পরেও কখনো এই রকম রাগান্বিত হবে না। আমি আমার প্রভুর সামনে গিয়া কোনো কিছু বলার সাহস রাখি না। তিনি বলতে থাকবে, নফসি নফসি নফসি, আমি নিজেকেই নিয়ে চিন্তিত, তোমাদের জন্য কিছুই আমি করতে পারবো না, তোমরা যাও নূহের কাছে যাও। তখন সব মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আপনি তো সর্বপ্রথম রসুল, রিসালাত আল্লাহ আপনাকে দান করেছেন, সর্বপ্রথম দুনিয়ায় রসুল আপনি, আপনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাযরাত পেশ করবেন, অপারগতা পেশ করবেন। তিনিও বলবেন, আল্লাহ এমন রাগান্বিত হয়েছে, ইতিপূর্বে কখনো এমন রাগান্বিত হয় নাই, আল্লাহ এমন রাগান্বিত হয়েছে, এরপরে আর কখনো এমন রাগান্বিত হবে না, আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, আমি নিজেকে নিয়েই টেনশনে আছি, নফসি নফসি নফসি। তোমরা ইব্রাহিমের কাছে যাও। সব মানুষ ইব্রাহিমের কাছে দৌড়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আপনি তো আল্লাহর খলিল, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ জানি আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না, আমি পারবো না, নফসি নফসি নফসি, আল্লাহ এমন ক্রোধান্বিত হয়েছে, যেই রাগের গুসা আমি ইতিপূর্বে কখনো দেখি নাই, সামনেও আর এমন রাগ আল্লাহ করবেন না। আমি নিজের চিন্তায় চিন্তিত, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা যাও মুসার কাছে। সব মানুষ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। ও মুসলমান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলবে, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহ তো আপনার সাথে কথা বলছে, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদেরকে এটা থেকে মুক্তি দেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও সুপারিশ করতে পারবে না, ভীতবহবল ভয়ে বিভোর থাকবেন, তিনি ভীত সন্ত্র অবস্থায় থাকবেন, তিনিও আমাদের জন্য সুপারিশ করবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ঈসার কাছে যাও। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসার পর মুসলমান আমরা সবাই তাকে বলবো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপারগতা পেশ করবেন, তিনিও আমাদের জন্য সুপারিশ করতে পারবেন না, তিনিও শুধু নিজের চিন্তায় ব্যস্ত থাকবেন, কোনো পয়গম্বরই আমাদের জন্য সুপারিশ করতে পারবে না। সর্বশেষ সকল মানুষ আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসবে। আসার পর যখন বলবে, ওগো আল্লাহর রাসূল, আমরা তো এই অবস্থায় আছি গো আল্লাহর নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ জানি আমাদেরকে এই অবস্থা থেকে মুক্তি দেয়। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলবেন, হ্যাঁ আমি এটার যোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে গিয়া আল্লাহর সেজদায় পড়ে যাবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু হামদ সানা শিক্ষা দিবেন, প্রশংসা শিক্ষা দিবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সেজদায় গিয়ে আল্লাহকে ডাক দিয়া বলবে, প্রভু আমার উম্মতকে আপনি বাঁচান, ইয়া রব্বি উম্মতি, উম্মতি ইয়া রব্বি, উম্মতি ইয়া রব্বি। আল্লাহর নবী বলবেন, আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। বিশ্বনবী একবারের জন্য বলবেন না নফসি নফসি, নিজের কথা চিন্তা করবেন না রে মুসলমান। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বারবার আল্লাহর কাছে বলবেন, উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ বলবেন, ইরফা রাসাক, ও আমার খলিল, আমার হাবিব, তোমার মাথা উঠাও। সাল তুতা, তুমি চাও তোমাকে দেওয়া হবে। ইশফা তুশাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করব। ওগো আল্লাহর হাবিব, আমি আপনার সুপারিশ গ্রহণ করব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলবেন, ওগো আল্লাহ, আমার উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি দাও গো আল্লাহ। আল্লাহ বলবে, ও আমার হাবিব, যার অন্তরে গম পরিমাণ ঈমান আছে রে, তুমি তারে জাহান্নাম থেকে বের করো। এরপরেও বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আবার সেজদায় পড়বে, আবার আল্লাহর হামদ সানা কান্নাকাটি করবে আর বলবে, উম্মতি উম্মতি উম্মতি। আল্লাহ এবার বলবেন, ও আমার হাবিব, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচান। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তাদেরকেও জাহান্নাম থেকে মুক্তি দিবেন। তৃতীয়বার আবার বিশ্বনবী সেজদায় পড়ে কান্নাকাটি করবে, আল্লাহ উম্মতি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ বলবে, ও আমার পয়গম্বর, যার অন্তরে সরিষার দানার চেয়েও কম ঈমান আছে, তুমি তাকেও যাররা পরিমাণ যার অন্তরে ঈমান আছে তুমি তাকেও জাহান্নাম থেকে বের করো। এতটা ভয়াবহ হবে সেই কিয়ামতের চিত্র। সামান্য পরিমাণ আপনাদের সামনে তুলে ধরলাম, এটার দ্বারাই বুঝেন যে কিয়ামতের এই অবস্থাটা কতটা ভয়াবহ হবে চিত্রটা।